প্রিয় বন্ধুরা, আজকে আমি যেখানে আসছি, যে ভিডিওটা দেখাবো সেটা হলো আমাদের সালমান ভাই জীবন্ত অবস্থায় যে ডাবিং রুম থেকে বের হয়ে গেছিলেন ডাবিং শেষ করে পঁচানব্বই সাল পাঁচই সেপ্টেম্বর রাত সাড়ে এগারোটা আনুমানিক বারোটা, এই ডাবিং রুমের ভিতরে কোথায় থেকে বের হয়েছিল ডাবিং শেষ করে রেজা হাসমত ভাই সহকার প্রেম পিয়াসী সিনেমার, ওইটার একটা ইন্টারভিউ নিব আর আপনাদেরকে দেখাবো কোনখান থেকে বের হয়েছিল। ওদিনকার ইয়াটা তো আপনি অজ্ঞান হয়ে গেছেন বুঝলাম, কিন্তু তারপর যখন আপনি সুস্থ হলেন, স্বাভাবিক জীবনে ফিরলেন, তারপর সালমান ভাই যে নাই বা আপনি কেমন, আরে অন্তর অন্তর আরে সরি এই প্রেম পিয়াসী ছবিটা
সুস্থ হওয়ার পরে তো বিগত সুস্থ হওয়ার পরে অন্তত দুই মাস দুই মাস সে আমাকে ঠিকমতো ঘুমাইতে দেয়নি। প্রতি রাত্রেই আমাকে ঘুম থেকে উঠাইছে, প্রতি রাত্রেই সে আমাকে গুতাইয়া ধাক্কাইয়া ঘুম থেকে উঠাইছে।
দুই মাস প্রতি রাতেই
আমি উঠে ঘুম থেকে উঠে দেখি নাই, কি ঘটনা কি?
ওটা দেখি নাই,
আর ও একটাই কথা, কি চিন্তা করেন ছবি শেষ করেন, কি চিন্তা করেন ছবি শেষ করেন।
প্রেম পিয়াসী সিনেমাটা শেষ করতে হবে, যে আপনি কি চিন্তা করেন আপনি শেষ, মানে স্বপ্নে আপনি এটা দেখতেছেন সালমান ভাই বলতেছে।
হ্যাঁ হ্যাঁ ছবি শেষ করেন। হ্যাঁ, ওই নিজেই এসে বলতেছে। আমি ঘুম থেকে ওইটা বলি কেমনে, how it possible, আমি ছবিটা কেমনে শেষ করব? হুম ওই রাত্রে শুই, ওই সেম কেস, আইসে সেরে গুতাইয়ে গাতাইয়ে একদম কেতু কুতু দিয়ে উঠায়।
আচ্ছা, মানে আপনি ঘুমায় থাকেন, ঘুম থেকে আপনি দেখতেছেন সালমান ভাই এসে বলতেছে
হ্যাঁ হ্যাঁ আইসা সেরে আমার কেতু কুতু দিয়ে উঠাইয়া বসায়, তারপরে কি চিন্তা করেন ছবি শেষ করেন।
বসায়,
আমি আবার ই করি, মিলাদ পড়াই, ফকির খাওয়াই, আল্লাহর কাছে কই আল্লাহ তুমি তাকে ভালো রেখো।
ওরা তোকে রীতিমতো অপমান করেছে। হ্যাঁ, এই অপমানের প্রতিশোধ নিতেই হবে। শুধু অপমানের প্রতিশোধ নিলে হবে না, পার্টিতে যে টাকা খরচ হয়েছে তা সুদে আসলে আদায় করতে হবে।
কিন্তু ও যে কথা বলতেছে আমি কেমনে কি করি, এরপরে কথা আমি তো কিছু বুঝতেছি না।
হৃদয়, তোর আসামি এসে গেছে।
বুঝতেছেন? হ্যাঁ।
তারপরে একদিন নিজে নিজেই এফডিসিতে আসলাম, আইসা আমার যে এডিটর সম্পাদক শফি সাহেব, শফি সাহেব কিন্তু মারা গেছে। শফি সাহেব এই ঘটনা, তাই না, তাহলে চলেন আমরা বসি।
প্রিয় বন্ধুরা, এই ছিল সেই ডাবিং রুমটি যেখান থেকে সর্বশেষ বের হয়ে যায় সালমান ভাই। সেই স্মৃতি ভিডিওটি রেজা হাসমত ভাই সাক্ষাৎকারটি শুনলেন। এই যে পিছনে সাদা পর্দাটি দেখছেন, সেই সাদা পর্দাটিতেই সিনেমাটা শুটিংটা চলতো, অভিনয়টা, আর পিছন থেকে মাইক্রোফোন থেকে ডাবিং করতেন। এখন তো এলইডি টিভির যুগ আসছে, তখন এই সিনেমা হলের মতো পর্দা ছিল, ওই পর্দাতে অভিনয়গুলো দেখা যেত আর ডাবিং করতেন। এখন এলইডির যুগ, টেলিভিশন, যার জন্য যে এলইডিতে এখন করেন। এই সেই স্মৃতিবিজিত ডাবিং রুম, পাঁচই সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই স্মৃতিবিজিত সেই ডাবিং রুমটি। এখানে আসলে অনেকেই বসে বসে সেই ডাবিংগুলো দেখেন, যে সোফা সেটে যাচ্ছে দেখতেছেন।
স্মৃতি বিজড়িত অনেক, যে যত সিনেমার শুটিং ডাবিং করছেন সালমান ভাই ম্যাক্সিমাম এগুলোর মধ্যেই করা। এটার মধ্যে এই যে গ্লাসের ভিতর থেকে এই যে রেজা হাসমত ভাইয়ের পিছনে দেখেন বসা আছে একটা লোক, ওখান থেকে ডাবিং করে, ওখান থেকে ভয়েসটা দেয়, সে ভয়েসটাই পর্দার সাথে মিলিয়ে দেয়, এটাই ডাবিং বলে। যারা আমরা ডাবিং বলি, যে ডাবিংটা আসলে কি, যে সিনেমা বাহিরে যখন কাজ করে অনেক লাউডলি শব্দ হয়, সেটাকে শব্দটা কমানোর জন্য নতুন করে ডাবিং করতে হয়, ডায়লগগুলো আবার দিতে হয়, যার জন্য সালমান ভাই অনেক সিনেমার পায় না। এই যে এই গেটটি আছে, এই গেটটি দিয়েই সালমান ভাই বের হয়ে যায় সর্বশেষ জীবন্ত অবস্থায় ডাবিং রুম থেকে, আর হয়ে ওঠে না। এই সেই স্মৃতি বিজড়িত। যাই হোক, আবারও দেখা হবে, দেখুন বাকিটুকু।
ঠিক এদিক দিয়ে বের হয়ে গেছিলেন সেই ছিয়ানব্বই সাল পাঁচই সেপ্টেম্বর।
জি স্যার।
এখান থেকে গাড়িতে উঠে বের হয়ে গেছিলেন ঠিক এই জায়গাতে না?
এই জায়গাটা বয়ে থাকছে।
হুম।
বয়ে।